আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিও নিয়ে আজকে আমি আপনাদের মাঝে হাজির হলাম। তো বর্তমানে ইলিশ খুব ভাইরাল, খুব ভাইরাল হলো ইলিশ। ইলিশ মাছ ভারতে রপ্তানি করা হইতেছে, সেটা নিয়ে খুব তোড়জোড়, সমালোচনা, আলোচনা দুইটাই চলতেছে। তো আজকে আমি আমার রিয়াকশনটা দিতে আসছি। ইলিশ ভারত কেন, পৃথিবীর যে দেশে রপ্তানি করা মানে করে, এটা তো আমাদের কোনো আপত্তি নেই, আমার কোনো আপত্তি নেই। ভারত হোক, তারপরে পাকিস্তান হোক, নেপাল হোক, ভুটান হোক, আমেরিকা হোক, যেখানে মন চায় সেখানে তারা রপ্তানি করতেই পারে। কারণ রপ্তানি করলেই তো বাংলাদেশে বৈদেশিক মুদ্রা অর্জন হয়। আজকে আমি একটা খবর দেখলাম, একজন উপদেষ্টার কথা শুনলাম, তিনি যা বলল আমি সব মেনে নিচ্ছি, ঠিক আছে তার কথা যে আমরা রপ্তানি করতেছি, আমরা উপহার পাঠাচ্ছি না, ঠিক আছে। তারপর আবার উনি বলল যে আমরা যাদের কাছে রপ্তানি করতেছি তারা বাংলাদেশে ওই সময়টাতে অনেক সাপোর্ট করছে, অনেক প্রতিবাদ করছে, এর জন্য তাদেরকে কিছু কিছু এজেন্টে তারা রপ্তানি করতেছে কাছে ভারতের। আমার একটা প্রশ্ন হইল, বাংলাদেশের ওই সময় স্বাধীনতা, ওই সময় দেখা যায় কি যে বাংলাদেশের অনেক 95% মানুষই সমর্থন করছে, ঝাঁপায় পড়ছে, অনেক মানুষ মারা গেছে, এমন অনেক মানুষ মারাও গেছে। তো আগে নিজের দেশের কথা চিন্তা করা উচিত, নিজের দেশের মানুষের কথা চিন্তা করা উচিত, আগে নিজের দেশের ইলিশের দামটা কমানো উচিত, এমন একটা পজিশনে আনা উচিত যেন সর্বস্তরের মানুষ ইলিশ মাছটা খাইতে পারে। তারপরে রপ্তানি কোনো সমস্যা নাই। যেখানে রপ্তানি করলেও দাম বাড়তেছে, না করলেও দাম বাড়তেছে, তাহলে আগে দেখতে হবে যে বাংলাদেশের যে মাছটার দাম, এই মাছটা যেন ইসে আসে, সহনীয় একটা পর্যায়ে আসে। রপ্তানি যেহেতু করতে পারতেছে, তাহলে পর্যাপ্ত পরিমাণ অবশ্যই আমাদের দেশে আছে, তাহলে দামটা কেন কমতেছে না? তাহলে ওই সরকারের সাথে আর এই সরকারের সাথে পার্থক্য কোথায় থাকে? ওই সময় তো একই কাজে হইতেছিল, প্রত্যেকটা জিনিসের রপ্তানি মানে ই হইতেছিল, উৎপাদন হইতেছিল খুব ভালো পরিমাণে, এত মেট্রিক টন এত মেট্রিক টন হইতেছিল, বাস কিছুই আমরা পাইতেছিলাম না। বাংলাদেশের কোনো একটা জিনিসের দাম কমতেছে না, কোনো একটা জিনিসের দাম না। ফেসবুকে হঠাৎ হঠাৎ এক এক সময় এক একটা লিস্ট বের হয়, এই লিস্টের এই এই দাম, ওই ওই দাম, অমুক অমুক দাম, বাট বাজারে গেলে এর কোনো প্রভাবই নেই। ডাইরেক্ট বলে ফেসবুকের থেকে বাজার করেন, কিছু করেন তো, ওনারা তো ওনাদের কথা বলবেই। বাংলাদেশে এমন একটা জিনিসের দাম মানে কমানো হয় না। হ্যাঁ, এতদিন বলে আসছি আমরা মাত্র আসছি, যে হ্যাঁ এটা আমিও মানি যে আপনারা মাত্র আসছেন, বসছেন, ঠিক আছে, কিন্তু কিছুটা হইলেও কি সহনীয় পর্যায়ে আনা যায় না?
এখন তো আর এমন না যে হ্যাঁ অমুকের মন রক্ষা করতে হবে, তমুকের মন রক্ষা করতে হবে, সেজন্য তার না। আগে বাংলাদেশের মানুষের দিকে তাকানো উচিত যে আমার দেশের মানুষ কষ্ট আছে, তারা খাইতে পারতেছে না, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি যাইতে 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 আমাদের মতো মানে নিম্ন মধ্যবিত্তদের পিঠ দেওয়ালে ঠেকা যাইতেছে। প্রত্যেকটা সময় তো দেখতেছি সপ্তাহের পরেই বাড়তেছে। কোনো একটা জিনিসের দাম শুনলাম না যে কমছে, কোনো একটা জিনিসের দাম না। বললো গরুর মাংসের দাম কমছে, কোথায় গরুর মাংসের দাম তো কমাতে দেখলাম না, সে 800 টাকা 800 টাকাই আছে। বললেন যে 660 টাকা না কত টাকা, এক টাকাও তো কমে না। তাহলে এখানে আমি কোনো পার্থক্যই খুঁজে পেলাম না। এই বিগত এই 1-2 মাসের ভিতরে এমন কোনো তফাৎ আমি খুঁজে পাইনি। ভারত কেন, অন্য যে কোনো দেশে ইলিশ পাঠানো যায়, রপ্তানি করাই যায়। আমার দেশের একটা ফসল হয়েছে, আমার দেশের একটা উৎপাদন ভালো হয়েছে, সেই জিনিসটা আমি বিদেশে পাঠাইতেই পারি, বাইরের রাষ্ট্রে আমি পাঠাইতেই পারি, এটা কোনো সমস্যা না। কিন্তু আগে তো আমার দেশের মানুষ খেতে হবে, আগে আমার দেশের মানুষ পর্যাপ্ত পরিমাণে আগে আমার দেশে থাকবে, তারপরে আমার যতটুকু বাড়তি থাকে সেটা আমি অন্য দেশে পাঠিয়ে দিতেই পারি। সেইটা না কইরা আমি ওইদিকে না তাকাইয়া যারা আমার ওই দেশের সমর্থন করছে আমি তাদের পিছনে লেগে থাকলাম। এই দেশে কি কেউ সমর্থন করে নাই? এই দেশে সমর্থন না করলে ওই সময় কিভাবে প্রাক্তন প্রধানমন্ত্রী পালাই গেল? ওনারা ভারতে বসে বসে এমন কি কাজ করছে যে ওনারা ইলিশ পাওয়ার যোগ্য হয়ে গেল? আর যারা নিম্ন মধ্যবিত্ত মানুষ আছে, যারা খাইতে খাওয়া মানুষ আছে, যারা দিনমজুর আছে, তারা পাবে না? চেয়ারে বসলে যা হয়, চেয়ারে বসলে চেয়ারের যে একটা ক্ষমতা, সেই ক্ষমতার প্রয়োগ। তো ওই যে বলে না যে একটা কথায় যে কি জানি বলে যে বলতেছি, আমে দুধে মিলে গেল, আঠির কলা বাগানে গেল। জিনিসটা তাই দেখলাম যে আপনারা আমে দুধে সব মিলে গেলেন, আমরা হইলাম বাংলাদেশের সাধারণ জনগণ, আমরা হইলাম আঠির কলা, আমরা গেলাম বাগানে। তো জানি না, এবার ভাবছিলাম হয়তো একটা ইলিশ মাছ খাওয়া হইতে পারে, যেহেতু অন্য সরকার আসছে, বাট মনে হয় না, মনেই হয় না যে এরকম কোনো কিছু একটা হবে। ছাত্ররা আছে ছাত্রদের মতো, তারা আছে তাদের পাওয়ার নিয়ে তারা তাদের মতো কাজ করে বেড়াচ্ছে, যারা আছে তারা তাদের মতোই করতেছে। দেশের মানুষের কথা কারোর কোনো মাথা কিছু করতে নেই। দেশের মানুষের যে এত কষ্ট, এত দুর্ভিক্ষ চলতেছে, এখানে তাদের কোনো মানে ভূমিকা নাই। তো যাই হোক, এই সমস্ত কথা বললে আমি যেহেতু এখন একজন ছোট কন্টেন্ট ক্রিয়েটর, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তারা এই বিষয়গুলো নিয়ে একটা শব্দ করেন না, একটা শব্দও করেন না। আমার এই ভিডিওটা কত মানুষই বা দেখবে? হ্যাঁ, আপনাদের হয়তো বা বাজার করে খাইতে সমস্যা হইতেছে না, ইউটিউবে থেকে আর্নিং করতেছেন প্রত্যেক মাসে, সেই টাকাটা আপনার ধুমসে চলে, আপনাদের এরপরে আরও দাম বাড়লে আপনাদের কোনো সমস্যা নেই। কিন্তু অন্তত পক্ষে মানুষগুলোর কথা তো চিন্তা করা উচিত।
যারা দিনমজুর, যারা খাইটে খায়, তাদের কথা তো ভাবা উচিত। অন্ততপক্ষে এই কথাটা চিন্তা করে আমি মনে করি প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার, যারা যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার আছেন, আপনাদের এই নিয়ে ভিডিও বানানো উচিত, আপনাদের এই নিয়ে রিয়াকশন দেওয়া উচিত, আপনাদের প্রতিবাদ করা উচিত যে কেন বাংলাদেশের প্রত্যেকটা জিনিসের দাম কেন এত পরিমাণে বাড়তেছে, কেন কমতেছে না। শুধু নিজে খেলে তো চলবে না, দেশের মানুষকে খাওয়ানোর কথা চিন্তা করতে হবে। তো যাই হোক, অনেক কথা বলে ফেলাইছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আর চ্যানেলটার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।